তো এখন আমরা বেরাবো, আর এখন ঘড়িতে বাজে দেখো রাত দুটো কুড়ি, আর বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি। চলো তোমাদের দেখাই। জানি না কি করবো, ওয়েট করছি একটু বৃষ্টিটা কমলে তারপরে বেরাবো। তো চলো দেখতে থাকি আলটিমেটলি কি হয়। তো চলো দেখতে থাকো। তো এখনো বসে রয়েছে, এখন ওই তিনটের মতো বাজে, আর এখনো আমরা সব ব্যাগ পাটরা নিয়ে বসে রয়েছি। দেখো এই যে অবস্থা। কে তোর মন খারাপ হয়ে রয়েছে কেন?
আমার ঘুম হয়নি, ঘুম থেকে ডেকে নিয়ে এসেছিস তোরা।
তো দেখো অবস্থা দেখো। আরে হয়ে যাবে, দেখো তিনটে বাজতে চললো।
ঘুমের থেকে বেশি বৃষ্টি ইম্পর্টেন্ট।
তো দেখি কি অবস্থা এখন কি হয়। বৃষ্টিটা কমার সাথে সাথেই আমরা পৌঁছে গেলাম হচ্ছে মালদা স্টেশন। আর ওখান থেকে আমরা জেনারেলের চারটে টিকিট কেটে নিয়েছিলাম। তো কাটার পরে এই যে দেখো আমরা ওপরে উঠে ওয়েট করছিলাম যে কখন ট্রেন আসবে। তো ফার্স্টে আরেকটা ট্রেন দিয়েছিল, বাট ওই ট্রেনে জেনারেল কামরা ছিল না বলে ওটা আমরা উঠতে পারিনি। তো এই যে দেখো এই ট্রলি নিয়ে হেঁটে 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 পৌঁছে গেলাম। গিয়ে এখানে ওয়েট করছি, আরেকজনের তো ঘুম পাচ্ছে, খালি হাই তুলেই যাচ্ছে। তো তারপরে এই যে ট্রলি নিয়ে যে দাঁড়িয়ে রয়েছে অনেকক্ষণ, তো দাঁড়ানোর পরে এই যে দেখো আলটিমেটলি ট্রেনটা ঢুকলো, দার্জিলিং মেল। তো আমরা যেহেতু সেইভাবে কখনো যাইনি, তো আমাদের আইডিয়া ছিল না যে জেনারেলটা কোথায় পড়বে। তো দেখো ট্রেন ঢুকে গেছে, বাট আমরা বুঝতে পারছিলাম না। তো তারপরে গিয়ে দেখলাম যে ওটা এগিয়ে গেছে। তো আবার আমরা সেই ট্রলি নিয়ে দৌড়াচ্ছিলাম ট্রেনের পেছন পেছন। তো অনেকক্ষণ হাঁটার পরে এই যে গিয়ে একটা কামরায় উঠলাম বগিতে। আর গিয়ে জাস্ট দেখো জেনারেলের অবস্থা। আর জেনারেলে আমি কখনো ট্রাভেল করিনি, এটা ছিল আমার আমার একটা বান্ধবীরও, ওদেরও ফার্স্ট টাইম। তো মানে এক্সপিরিয়েন্সটা নাই বা বললাম, তো যাই হোক। তো এই যে দেখো আস্তে আস্তে আমরা গন্তব্য স্টেশনের দিকে পৌঁছে যাচ্ছি। আর এই দেখো আমরা অলরেডি এনজেপিতে চলে গিয়েছি। তো স্টেশনে নামার পরে এই যে দেখো বিধ্বস্ত অবস্থা, আমরা সব বেরাচ্ছি, চোখে প্রচন্ড ঘুম, এনার্জি একদম নেই, বাট যেতে তো হবে। তো এই যে দেখো এসকেলেটর দিয়ে আমরা উপরে উঠে যাচ্ছি। তো তারপরে ওখানে পৌঁছানোর পরে শুনলাম কিছু একটা সমস্যা হচ্ছিল। আমরা যখন স্টেশনের বাইরে বেরালাম, তো আমরা কিছুক্ষণ ওয়েট করে গিয়েছিলাম। ওয়েট করার পরে আমরা বিকেলের দিকে ওখান থেকে ক্যাব বুক করি ওপরে, মানে আমাদের যে হোটেল সেখানে ওঠার জন্য। তো বিকেলবেলা এসে দেখো ক্যাব চলে আসে আমাদের নিতে ড্রাইভার। তো তারপরে আমরা ক্যাবে করে চলে যাই আমাদের যে মেন গন্তব্য আমাদের যে ছিল গন্তব্য স্টেশন সেখানে।
আর এই দেখো গাড়ির থেকে এই যে বাইরে পাহাড়টা দেখতে কত সুন্দর লাগছে। আর নর্থ বেঙ্গলে ভিজিট আমার ফার্স্ট টাইম, তো আমার এক্সপিরিয়েন্স তো খুবই ভালো ছিল। কারণ হচ্ছে যে ফার্স্ট টাইম চোখের সামনে এরকম পাহাড় দেখতে পাচ্ছি, এরকম রাস্তা, দুপাশ দিয়ে এরকম গাছ, মানে খুবই সুন্দর লাগছে। আর এই দেখো আস্তে আস্তে যত ওপরে উঠছিলাম ভয়ও লাগছিল, কারণ নিচটা সত্যি ভয়ঙ্কর ছিল। তো ওখানে আমরা গাড়ি দাঁড় করিয়ে একটা ক্যাফে টাইপের, মানে যে নর্মালি দোকানগুলো হয়, তো ওখানে উঠেছিলাম। আর ওই দোকানের ছাদ থেকে দেখো প্রকৃতিটা কতটা সুন্দর লাগছে, আর চারপাশে খালি মেঘ আর মেঘে পুরো সাদা হয়ে রয়েছে। আর তারপর আমরা অর্ডার করেছিলাম।
চা
তো এই যে দেখো চা খেতে খেতে এই পাহাড়ের যে প্রকৃতি, সেটাকে যে এনজয় করার যে ব্যাপারটা, এটা সত্যি আলাদাই, এটার কোনো তুলনা হয় না। দেখো হাতে চা আর তার সাথে এরকম একটা সামনে প্রকৃতি, কতটা সুন্দর লাগে। তো তারপরে আমরা অর্ডার দিয়েছিলাম চিকেন মোমো। আর দেখো এই যে চলে এসেছে, এক প্লেটে আটটা করে ছিল, আর দাম ওই একশো চল্লিশ টাকা কি কুড়ি টাকা এরকম নিয়েছিল, ঠিক মনে নেই। আর এতগুলো মোমো ছিল যে মানে খেয়ে উঠতে পারছিলাম না। আর মোমোগুলো সত্যি খুবই টেস্টি ছিল, পাহাড়ের মোমো সত্যিই টেস্টি হয়। তো সেটা এতদিন ভাবতাম, বাট এতদিন পর এই টেস্ট করলাম। তো দেখো টেস্ট করার পরে যা মনে হলো যে সত্যি অসাধারণ ছিল। আর পাহাড়ে এরকম মোমো, আর সাথে মানে মোমো খেতে খেতে আর পাশে হচ্ছে এরকম পাহাড়, মানে এরকম হচ্ছে প্রকৃতি, মানে এটার যে কি বলবো, মানে এনজয় করলাম, সেটা অসাধারণ ছিল। তো তারপরে আমাদের যে হোমস্টেটা ছিল, তো সেটার উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়লাম। দেখো রাতের যে পাহাড়ের রাস্তা, মানে প্রচন্ড একটা থ্রিলিং ব্যাপার রয়েছে সেটার মধ্যে, সেটা ফিল করলাম। আর তারপরে ওখানে যেতে যেতে যে ঘুম স্টেশন, সেখানে গাড়িটা একটু দাঁড় করিয়ে নামলাম, নেমে দেখলাম চারপাশটা কিরকম, কারণ এগুলো তো খালি পড়েই এসেছি, শুনে এসেছি, বাট ফার্স্ট টাইম লাইফে দেখলাম। তো তারপরে ওখান থেকে নটা কি সাড়ে নটার দিকে, ঠিক মনে নেই, ওরম টাইমে আমরা পৌঁছে গেলাম হচ্ছে হোটেল। আর হোটেলের এই যে ব্যালকনি, হোটেল না সরি হোমস্টে ছিল এটা। তো হোমস্টে থেকে যে ব্যালকনি দিয়ে যে যে দেখছি, মানে বাইরেটা প্রচন্ড সুন্দর লাগছে। আর এই যে দেখো এখানে সব রুমগুলো, আর ভেতরে যে বসার যে জায়গাটা ছিল সেই জায়গাটাও খুব সুন্দর। আর তার সাথে এই যে ব্যালকনিটা, আমরা প্রায় ব্যালকনিতেই বসেছিলাম সারাদিন ওখানে গিয়ে যাওয়ার পর থেকে। তো এই যে দেখো এই যে বারান্দাটা যে মানে ব্যালকনিটা ছাড়াও যে ডাইনিং প্যাসেজ যেটা, ওখানটা বসার জায়গাটাও খুব সুন্দর ছিল। আর এই যে দেখো এই রুমটাও আমরা নিয়েছিলাম, এই যে এই রুমটা, কারণ এখান থেকে ভিউটা প্রচন্ড সুন্দর আসতো। আর রাত্রিবেলা বলে ঠিক বোঝা যাচ্ছে না, বাট সকালবেলা হলে এটার যে ভিউ আসতো সেটা অসাধারণ লাগতো। তো তাই জন্য আর কি এই রুমটা আমরা পছন্দ করে নিলাম। তো তারপরে ওখানে পৌঁছে গিয়ে প্রচন্ড টায়ার্ড হয়ে পড়েছিলাম, তো তারপরে ফ্রেশ ফ্রেশ হলাম। তো আজকের ভিডিওটা এটুকুই। তো তারপরে কি হচ্ছে সেটা দেখার জন্য নেক্সট ভিডিও।